Hello everyone, সবাইকে স্বাগতম আমাদের এই ইউটিউব চ্যানেলে। আমি আজকে নিয়ে এসেছি West Bengal Public Service Commission অর্থাৎ ডাব্লিউবিপিএসসি থেকে প্রকাশিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই নোটিফিকেশান দেখে বহু ছাত্রছাত্রী কিন্তু ইতিমধ্যে প্রশ্ন করে ফেলেছেন যে পরীক্ষার তারিখ কবে, ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হচ্ছে, যোগ্যতা কী, সিলেবাস এবং অন্যান্য তথ্য কোথায় পাবো। চলুন খুব সহজ ভাষায় সব কিছু পরিষ্কার করে দিই। পিএসসি জানিয়েছে WBCS executive examination twenty twenty five অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষার ফলাফলের ভিত্তিতেই West Bengal Civil Service ক্যাড্রে এবং অন্যান্য পোস্টে নিয়োগ শুরু করা হবে। এখনও বিস্তারিত নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা হয়নি। এটি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ প্রাথমিক ঘোষণাপত্র। এই সমস্ত তথ্য কিন্তু খুব শীঘ্রই পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে দেওয়া হবে। আমি এই লিঙ্কটা ডেসক্রিপশানে প্রোভাইড করে রাখবো। আর পিএসসি স্পষ্টভাবে জানিয়েছে যে প্রার্থীদের নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট চেক করতে হবে। আপডেট, ফর্ম ফিল আপের কমেন্সমেন্ট এবং ক্লোজিং ডেট সবাই সেখানে আপলোড করা হলে দেখতে পাবে। সিলেবাসও অফিসিয়াল ওয়েবে পাওয়া যাবে। এর মানে হলো প্রস্তুতি এখন থেকেই শুরু করে দিন, কারণ মূল বিজ্ঞপ্তি যে কোনো সময় কিন্তু প্রকাশ হতে পারে। যেহেতু বিজ্ঞপ্তি আসন্ন, তাহলে এখন আপনার ফোকাস হওয়া উচিত প্রিলিমসের syllabus revise, static G K plus C A, reasoning plus math practice, English and Bengali practice, optional subject shortlist করা এবং নিয়মিত মক টেস্ট দেওয়া। কারণ এই সময়টাই হলো গোল্ডেন টাইম, আর দেরি নয়। যদি আপনি WBCS twenty twenty five দিতে চান তবে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান বেল অন করে রাখুন, কারণ সমস্ত বিস্তারিত বিজ্ঞপ্তি বের হতে না হতেই আমরা সম্পূর্ণ বিশ্লেষণ, সিলেবাস ব্রেকডাউন, বই লিস্ট এবং প্রস্তুতির ফুল রোডম্যাপ নিয়ে ভিডিও দেব। ধন্যবাদ। Best of luck for W B C S twenty twenty five.